নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন প্রায় আগত, এপ্রিল মাসে বিধানসভা ইলেকশন হবে। তিনবারের মুখ্যমন্ত্রী, অত্যন্ত লড়াকু নেত্রী মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গের তিনবারের মুখ্যমন্ত্রী এবং সেই বামপন্থী আমলে লড়াইয়ের মধ্য দিয়ে রাজনীতিকে প্রতিষ্ঠা করা মানুষ, ডায়নামিক লেডি, অত্যন্ত লড়াকু মনোভাব এবং লড়াইয়ের রাস্তাও জানে, রাজনীতিও বোঝে। কিন্তু বিষয়টা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন আসছে, বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে, এবং মমতা ব্যানার্জির যদি এইবারেও জেতেন তাহলে উনি চারবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। তিনবারে যে উনি মুখ্যমন্ত্রী ছিল, যথেষ্ট সিট সংখ্যা নিয়ে ওনার সরকার গড়েছে এবং কোনো সমর্থন লাগেনি। বিনা সমর্থনেই উনি নিজের সরকারকে গঠন করতে পেরেছেন এবং যথেষ্ট শক্তিশালী সরকার এবং বলিষ্ঠ কিছু পদক্ষেপে উনি নিতে পেরেছেন। রাজনৈতিক চিন্তাভাবনা সম্পন্ন এই ডাইনামিক লেডি দু হাজার ছাব্বিশ সালের রাজনৈতিক গতি প্রকৃতি কী এবং গ্রহগত যে অবস্থান আছে মমতা ব্যানার্জির হরস্কোপ এবং পশ্চিমবঙ্গের কলকাতাকে রাজধানী হিসাবে যদি অক্ষাংশ দ্রাঘিমাংশকে ধরা হয় এপ্রিল মাসের গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী কোন জায়গাতে পৌঁছচ্ছে দু হাজার ছাব্বিশের ইলেকশন। দু হাজার ছাব্বিশের ইলেকশন কি আগের ইলেকশনগুলির মতন মমতা ব্যানার্জি খুব বলিষ্ঠতার সাথে এবং অধিক সিট সংখ্যা নিয়ে জিততে পারবেন, সরকারকে গঠন করতে পারবেন, নাকি গঠন করতে পারবেনই না? গ্রহ নক্ষত্রের কি অবস্থান বলছে? একটা জিনিস মনে রাখবেন, ফেব্রুয়ারি মাস থেকে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাস, দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাস থেকে গ্রহ নক্ষত্রের যে অবস্থান নিচ্ছে, কলকাতাকে কেন্দ্র করে অক্ষাংশ দ্রাঘিমাংশের ওপরে যে অবস্থান আসছে, তাতে সেই সময়কালটা এবং সিএম মমতা ব্যানার্জির নিজের হরস্কোপের অবস্থান মেলালে আমি ASTROLOGER BEDENTAJE, আমি কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে সিএম মমতা ব্যানার্জির কিন্তু রাজনৈতিক দিক থেকে অনেকটাই অসুবিধা লক্ষ্য করতে পারি। রাজনৈতিক দিক থেকে অনেকটা অসুবিধা আসছে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাস থেকে। যদি আরও বেশি টাইমটাকে আমি সঠিকভাবে বলতে চাই, মানে আরও যদি টাইমটা পারফেক্ট হয়, দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাস থেকে আরম্ভ হবে। বেশি কবে থেকে এর অনুভূতি আসবে, জটিলতা আসবে? দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির বিশ ফেব্রুয়ারি থেকে আরম্ভ হবে। বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে পনেরোই মে দুই হাজার ছাব্বিশ এই সময়কালটা কিন্তু সিএম মমতা ব্যানার্জির ভয়ঙ্কর বিপদ। বিপদটা কোন দিক থেকে আসছে? বিপদটা এই সময়টা আসছে হলো, যদি আমি মহাকাশের হিসাবকে আমি যদি ধরি, সেক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশিতে কিন্তু মঙ্গল, রাহু, শুক্র, রবি, বুধ অবস্থান করবে একত্রিতভাবে। মঙ্গল, রাহু, মঙ্গল হচ্ছে রাজনীতির সবচেয়ে জোরালো এবং সেনানায়ক গ্রহ, এটা সেনাপতি গ্রহ। সুতরাং মঙ্গল অ্যাপ্লিক্টেড হয়ে যাচ্ছে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির এই সময় থেকে। এইটা সবার ওপরেই এফেক্ট করবে, সব রাজনীতিবিদদের ওপরেই এই সময়কালটা এফেক্ট করবে। এবং এই সময়কালটা যেটা আমি বললাম বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে পনেরোই মে দুই হাজার ছাব্বিশ, কম বেশি সব রাজনীতিবিদদেরই এখানে এফেকশান আসবে। কিন্তু তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির এই সময়কালটা, এবং মমতা ব্যানার্জির সময়কাল মানে দলের সময়কাল, তৃণমূলের সময়কাল, ফলে অনেক সাবধানতার সাথে স্টেপ ফেলতে লাগবে। অত্যন্ত ডায়নামিক লড়াকু নেত্রী মমতা ব্যানার্জি, এটা পশ্চিমবঙ্গের সবাই জানে, ভারতবর্ষের সব লোকেরাই তার লড়াইটা দেখেছে। চৌত্রিশ বছরের রাজত্বকে উনি একমাত্র পাল্টে দিতে পেরেছে ওনার লড়াইয়ের মধ্য দিয়ে। সুতরাং ছাব্বিশের এই ফেব্রুয়ারি মাস থেকে গ্রহগত যে অবস্থান নিচ্ছে, সেই অবস্থানে কি উনি আবারও উনি ওনার রাজনৈতিক কারিশমা দেখাতে পারবেন? সাবধান। আমি ASTROLOGER BEDENTAJE, আমার হিসাব মতন দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি থেকে যে সময়কাল ঢুকছে, তাতে তৃণমূল কংগ্রেস এবং দলনেত্রী তথা পশ্চিমবঙ্গের সিএম মমতা ব্যানার্জির সময়কাল ভালো না, ভয়ঙ্কর বিপদ দুই হাজার ছাব্বিশের কুড়ি ফেব্রুয়ারি থেকে পনেরোই মে দুই হাজার ছাব্বিশ। সুতরাং এই সময়কালটায় আইনি জটিলতা আসবে, আইনি জটিলতা, যে কোনো জিনিসকে অতি সহজভাবে নিলে হবে না। এই সময়কালে এমনিতেই একটা আইনিত জটিলতা কম বেশি চলছে, যেটা কিনা ইডির তল্লাশি এবং হাইকোর্ট পর্যন্ত গিয়ে পৌঁছেছে। সুতরাং বিষয়বস্তুকে খুব সহজভাবে নিলে কিন্তু হবে না। এছাড়াও অন্যান্য দিকের বা দলের কোনো নেতা বা মন্ত্রীর বিষয়ে, আবারও বলি, দল এবং দলের কোনো নেতা বা মন্ত্রীর বিষয়ে চরম আইনি জটিলতা আসার সম্ভাবনা আছে, আমি যেই সময়কালটা উল্লেখ করেছি সেই সময়কালে। সুতরাং তৃণমূল কংগ্রেসের আমি যে সময়কাল উল্লেখ করলাম কুড়ি ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস পড়লেই সচেতন হওয়া উচিত, কেন ফেব্রুয়ারি পড়লেই তার এফেক্ট আরম্ভ হবে, বিশেষ করে কুড়ি ফেব্রুয়ারি থেকে আরও বেশি দেখা দেবে। সুতরাং এই সময়কালটা যে কোনো বিষয় অত্যন্ত সচেতনতার সাথে এগোলে সবচেয়ে বেশি ভালো হয়। নেতা বা মন্ত্রীরা সময়কালটাকে যদি মাথায় রাখতে পারে বা দলের কর্মীরা সময়কালটাকে যদি মাথায় রাখতে পারে, এবং আমি কিন্তু বারবার বলেছি আইনি জটিলতা, এই সময় আইনি জটিলতা আসবে দলের, যে জটিলতার জন্য ইলেকশনেও অনেক বেশি অসুবিধা হওয়ার লক্ষণ দেখা দিচ্ছে। ভোটের ক্ষেত্রে সেই জটিলতা প্রত্যক্ষভাবে প্রভাব ফেলবে। সুতরাং সচেতনতাই সবথেকে বড় অস্ত্র। দল, দলের নেত্রী, দলের নেতা, দলের সদস্যদের এই সময়কালটা সচেতনভাবে চলা এবং সঠিক স্টেপ ফেলাই সবচেয়ে বড় লক্ষণ সময়কালে। আমার হিসাব মতন সময়কালকে আমি খুব একটা ভালো কিছু পাচ্ছি না। এছাড়াও যদি উল্টো দিকে বলা যায়, আমি যেই সময়কালটায় দিয়েছি শুধু রাজনৈতিক নেতা মন্ত্রী না, অন্যান্য শুধু তৃণমূল বলে না, অন্যান্য দলের রাজনৈতিক নেতা মন্ত্রী এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যারা আছেন তাদেরকেও সতর্ক থাকতে লাগে। যেই সময়কালটা আমি উল্লেখ করলাম, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যারা আছেন তাদেরকেও সতর্ক থাকতে লাগে আমার উল্লেখিত সময়কাল যেটা আমি দিয়েছি। এই সময়কালে যদি আরেকটা বিষয় উল্লেখ করা যায়, আমি পরে আরেকটা ভিডিও আনবো, সেইখানে আমি সবিস্তার বলবো। প্রাকৃতিক দিক থেকেও এই সময়টা ভালো সময়কাল না। ফলে একদিকে নির্বাচন, অন্যদিকে মহাকাশে গ্রহ নক্ষত্রের এই অবস্থান নির্বাচনের উপরে যথেষ্ট বেশি এফেক্ট আনবে। বিশেষ করে তৃণমূল কংগ্রেস এবং দলনেত্রীর সময়কালের ওপর। ফলে আইনি জটিলতা থেকে সাবধান। সময়কাল আমার হিসাব মতন সময়কাল ভালো দেখিনি, সময়কালে সচেতনতা নেওয়া সবচেয়ে বেশি দরকার। নমস্কার, সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।